এ এদিকে আসো, এদিকে আসো দুজনে, এদিকে আসো, এদিকে দাঁড়াও। তোমরা সকালবেলা উঠে এমন দৌড়াদৌড়ি শুরু করছো কেন?
কি ক?
হুম, কেন? মুখ ধুইছো, দাঁত ব্রাশ করছো? এই যে মুখের মধ্যে যে ময়লা লাগে আছে, ময়লাও তো পরিষ্কার করো নাই। তুমি দাঁত ব্রাশ করছো?
হুম,
তুমি দাঁত ব্রাশ, ও মা, তুই কি দোকান থেকে কিছু খাই আসছো নাকি? তাহলে কি করছো?
ঘরে ঘুমাইছিলাম এতক্ষণ।
কয়টা বাজে উঠছো?
কয়টা বাজে না?
ঘড়ির টাইম জানো নি? হুম, কি জানো?
কয়টা বাজে ক?
কি জানো? ঘড়ির টাইম জানো না? কি আব্দুল্লাহ,
তে ক না ক কয়টা বাজে ছিল তে কোনো কিছু না, আর কয় না।
সকালবেলা ঘুম থেকে উঠটাই এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি শুরু করছে।
ক কস না দি।
তোমারে জিগাইছি, বলো তুমি কয়টা উঠছো?
আমি আব্দুল্লাহ সঙ্গে উঠছি।
তা আব্দুল্লাহ কয়টা উঠছে?
ওরা তো কয়টা উঠছিল রে?
কয়টা বাজে উঠছিলা বলো?
কস না। সাতটা বাজে।
কি সাতটা বাজে? এখনই তো সাতটা বাজে, তোমরা কি এখন উঠছো?
হ্যাঁ
আরো কত আগে উঠছো?
না,
আব্দুল্লাহ মনে হয় এখন উঠছে, মনে হয় একটু আগে উঠছে। আব্দুল্লাহ চোখগুলো তো কেমন লাগতেছে?
তুমি কয়টা উঠছো? তোমার তো দেখে মনে হয় না তুমি এখন উঠছো।
আমি তো আব্দুল্লাহ সঙ্গে উঠছিলাম
হুম হুম,
তুমি আরো কত কতক্ষণ আগে উঠছিলা? কত মিনিট হবে?
কত সেকেন্ডে এক মিনিট এটা বলো।
আরো দশ ঘন্টা পর।
মা গো মা,
বাপরে, তুমি এক ঘন্টায় কত মিনিট তুমি জানো? ষাট মিনিটে এক ঘন্টা।
খালি যে এমনি দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি করলেই হবে, পড়ালেখা করতে হবে না? হবে নি? তুমি ওরে ওরে ধরো না, তোমার বলতেছি পড়ালেখা করতে হবে নি। সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ পড়ালেখা করে, আর তোমরা দৌড়াদৌড়ি করো। কি বলো, কি বলবা? হুম, কি
হুম,
সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ পড়ালেখা করে, আর তোমরা দৌড়াদৌড়ি করো কেন বলো? হুম, আব্দুল্লাহ, আব্দুল্লাহর মনটা তো একদম খারাপ হয়ে গেছে।
কথা বলতে খারাপ হয়ে আছে টাকা কি এমন করছে?
হুম, আমার সামনে দিয়ে লাগে গেছে, ব্যাপার কি?
কেন করছ খাবারটা?
আব্দুল্লাহ তোমার কি হয়?
বন্ধু।
কেমন বন্ধু?
তো
হুম, কেমন বন্ধু হয়?
ওমা।
হুম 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 লাজ দেয় না।